আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল এবং ভিডিওর শুরুর অংশ থেকে বুঝে গিয়েছেন যে আমরা কোথায় আসছি এবং কি করতে আসছি। তো আমরা আর কোথাও নেই, আমরা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আমরা আমাদের কয়েকজন ছাত্র ভাই সহ আমরা এখানে জুমার নামাজ আদায়ের জন্য এসেছি। তো এখন জুমার আজান চলছে। তো আজান শুনে সবাই মসজিদের দিকে আসছেন। তো গাইস, মসজিদে নামাজ পড়ে মসজিদে একটু ঘোরাঘুরি করার পর প্রচুর ভিড়ের মধ্যে দিয়ে বের হতে হলো।
তো গাইস, আমরা মসজিদে নামাজ পড়লাম এবং মসজিদের চমৎকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানো হলো। আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো গাইস, আমরা এখানে এসে আমাদের সাথে কিছু কেনাকাটা করলাম এবং কিছু আনন্দ ফুর্তি করে আমরা এখান থেকে যাওয়ার চিন্তা ভাবনা। তো আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন।